হ্যালো ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি যে মাছ চাষ করতে হলে খাবারের প্রয়োজনীয়তা আছে। হাতে বানানো খাবার, ফিট খাবার, ভাসমান ফিট বা ডুবন্ত ফিট, বিভিন্ন খাবার বা অনেকে লাইফ ফুড দিয়ে মাছ চাষ করতে পারে, যেহেতু রাক্ষসে মাছগুলো। কিন্তু এমন কিছু মাছ আছে যেগুলো আপনার দেখা গেছে পুকুরের যে শামুক, সে শামুক খাইয়েও কিন্তু মাছ চাষ করা যায়। অনেকের কাছে অবাক হতে পারে বা অনেকে প্রথম শুনতে পারে যে শামুক খাইয়েও কি মাছ চাষ করা যায় কিনা। জি ভাই, আপনি চাইলে কিন্তু শামুক খাইয়েও মাছ চাষ করতে পারেন। যাদের পুকুরে প্রচুর শামুক আছে, যার শামুকের যন্ত্রণায় মাছ চাষ করতে তেমনভাবে পারছেন না, আপনারা চাইলে কিন্তু সেই খামু শামুককে কিন্তু মাছের খাবারে রূপান্তরিত করতে পারবেন। তো সেই মাছটির নাম হচ্ছে ব্লাক কাপ। এটা এক বছরে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত আপনার বড় হয়ে থাকে। অনেকের কাছে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তো যাদের পুকুরে প্রচুর পরিমাণে শামুক রয়েছে বা বিল, বিশেষ করে হাওর অন্যান্য মাছ চাষ করছেন, তো এটা শামুকের পাশাপাশি অন্য যে কোনো খাবারই খায়, আপনারা চাইলে কিন্তু এই শামুক দিয়ে কিন্তু এই ব্লাক কাপ মাছ চাষ করতে পারেন। তো আমাদের কাছ থেকে চাইলে কিন্তু এই ব্লাক কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা ভিডিওটা দেখছেন, পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ।